সুভাষগ্রাম স্টেট জেনারেল হসপিটালে যোগ হলো নয়াপন। সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়ক লাভলী মৈত্রের ঐকান্তিক প্রচেষ্টায় ষোলোই মার্চ রাজপুর সোনারপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত ছিল তিরিশটি শয্যা বিশিষ্ট সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতাল। উক্ত হসপিটালে এদিন আরও পঁচানব্বইটি শয্যা বাড়িয়ে বর্তমান একশো পঁচিশটি শয্যায় রূপান্তরিত হওয়ায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে স্টেট জেনারেল হাসপাতালে রূপান্তরিত করে নতুনভাবে এই হাসপাতালের উদ্বোধন করলেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক লাভলী মৈত্র, স্থানীয় কাউন্সিলর শিবানী ঘোষ, বিএমএইচও, সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বলাইচন্দ্র বারিক, পোলঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আনোয়ার হক, রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবনাথ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা। এদিন বিধায়ক লাভলী মৈত্র বলেন,
আজকে এই যে এখানে এক, আহ, এ- এই যে সুভাষগ্রাম হাসপাতাল যে স্টেট স্টেট জেনারেল হসপিটালে রূপান্তরিত হলো, কি বলবেন আপনি?
কি বলবো, এটা মানে আমরা তো সোনারপুর দক্ষিণের সমস্ত মানুষের আজকে স্বপ্ন পূরণের দিন এবং তার সাথে সাথে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ। তাকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, তাকে প্রণাম জানাই যে তিনি সোনারপুর দক্ষিণের মানুষের কথা ভেবেছেন, ভেবে এই হসপিটালকে নবরূপে সজ্জিত করার যে অর্ডার আমাদের কাছে এসছে সেটা উনি ভেবেছেন মানুষের কথা। এবং শুধুমাত্র সোনারপুর দক্ষিণ নয়, বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে পরিষেবার জন্য আসে। তো সেই পরিষেবা যাতে আমরা আরো ভালোভাবে দিতে পারি, এখানে মাত্র তিরিশটা বেড ছিল, সেই জায়গায় একশো পঁচিশটা বেড করা হয়েছে এবং স্টেট জেনারেল হসপিটালে এটা নবরূপে সজ্জিত হবে। তো এলাকাবাসীর জন্য আজকে বিশাল আনন্দের দিন এবং সবাইকে বলবো এটাই যে আশীর্বাদ ভালোবাসা আমাদেরকে দেবেন এবং ঈশ্বর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুস্থ রাখুক, ভালো রাখুক। দিদি যদি ভালো থাকে, দিদি এইভাবেই মানুষের পাশে থাকবে।
আর দিদি, আপনাকে একটা প্রশ্ন, আপনি তো সেদিন থেকে আজ অবধি মুখ্যমন্ত্রীর পাশে বারবার মানে রয়েছেন এবং থাকছেন, কেমন দেখছেন, এটা, কেমন আছেন মুখ্যমন্ত্রী? বাংলার মানুষ আহ, জানতে চাইছে।
বাংলার মানুষ জানতে চাইছে, আর মুখ্যমন্ত্রীর পাশে তো বাংলার মানুষ আছে, ঈশ্বরের আশীর্বাদ আছে। তো দিদি একটা ছোট্ট দুর্ঘটনা ঘটেছে, দিদি একটু শারীরিকভাবে অসুস্থ আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং যেখানে বাংলা সারা বাংলার মানুষের আশীর্বাদ আছে, ওনার কাছে ভালোবাসা আছে, উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
আর দিদি, ব- ওই যে পেছন থেকে ধাক্কা দেওয়ার যেটা যেটা বলা হচ্ছে।
এসব আমি বলতে পারবো না।
জয় বাংলা।